আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। কাছের ও দূরের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন আর আমার একরাশ ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। সবাই দেখছো JSAM cooking studio, আর বরাবরের মতো তোমাদের সাথে আছি আমি জান্নাত। আজকে তৈরি করে দেখাবো ডেকোরেশন ছাড়াই ডিজাইন কেক বা মার্বেল কেক। আশা করি রেসিপিটি ভালো লাগবে। তো মার্বেল কেক তৈরির জন্য এখানে দেখো প্রথমে আমি 4টে ডিম নিয়েছি। তো ডিমগুলো কিন্তু বড় সাইজের, যদি ছোটো সাইজের ডিম হয় তাহলে আরেকটি ডিম দিতে পারো। আর অবশ্য তোমরা কতটুকু তৈরি করতে চাও সেই হিসেবে ডিমটা দিবে। তো এখানে দেখো আমি প্রথমে 1 কাপ চিনি দিলাম, এবারে দেখো আরও হাফ কাপ চিনি দিলাম। আমি ফ্যামিলি সাইজের যে বড় কেকটা সেটাই তৈরি করব। আজকে আমার ছোটো মেয়ের জন্মদিন ছিল, তো তার জন্মদিনে আবদার ছিল তাকে কেক তৈরি করে দেওয়ার জন্য। তো আমি ভাবলাম স্বাস্থ্যসম্মতভাবে বাসায় কেকটা তৈরি করি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো হ্যান্ড which দিয়ে আমি ডিমটা বিট করে নিচ্ছি। তো এখানে 2 মিনিট মতো বিট করেছি। এবারে দেখো আরও কয়েক মিনিট বিট করার পরে আমার ডিমের ব্যাটারটা এরকম হয়েছে, বাবলস উঠে গেছে। তো আমি 5 মিনিট মতো বিট করে নিয়েছি। এবারে দেখো আমি এখানে হাফ কাপ তেল দিয়েছি। খুব অল্প তেলে এই কেকটা তৈরি করব স্বাস্থ্যসম্মত উপায়ে। তো এখানে হাফ কাপ তেল নিয়েছি, সাদা তেল, যেটা রেগুলার রান্না ইউজ করে থাকি। আর এখানে দেখো 1 কাপ লিকুইড দুধ দিয়েছি। তো তোমরা অবশ্যই লক্ষ্য করেছো লিকুইড দুধ আমি কিন্তু পুরোটা ব্যবহার করিনি, আমি এখান থেকে হাফ কাপের মতো ব্যবহার করেছি। আবারও সম্পূর্ণ উপকরণটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি, আবারও কয়েক মিনিট বিট করে নিয়েছিলাম। তো এই ডিমটা যত বেশি ফাটাবে তত কিন্তু কেকটা স্পঞ্জি আর নরম হবে, সফট তুলতুলে হবে। তো প্রথমে 1 কাপ ময়দা দিলাম, ময়দাটা আমি স্ট্রেনার করে ছেলে নিচ্ছি। এবারে আরও হাফ কাপ ময়দা দিলাম, আবারও হাফ কাপ ময়দা দিয়ে ছেলে নিচ্ছি। এবারে দেখো 1 চামচ খাবার সোডা দিলাম, বেকিং পাউডার বা বেকিং সোডা। তো এটাকেও আমি চেলে নিলাম। এবারে হ্যান্ড which দিয়ে মিশিয়ে নিব। তো আমার ময়দা কিন্তু পরবর্তীতে আরও লেগেছিলো, তো আমি টোটাল 2 কাপ ময়দা ইউজ করেছি, সেজন্য আমি এখানে 1.5 কাপ চিনি দিয়েছিলাম। তো দেখো ব্যাটারের ঘনত্বটা একদম পারফেক্ট এসেছে। তো তেলটা আমি হাফ কাপ দিলাম আর হাফ কাপ দুধ ব্যবহার করলাম, সেজন্য আমার ময়দার পরিমাণটা একটু বেশি লেগেছে। যদি শুধুমাত্র তেল ব্যবহার করতাম সেক্ষেত্রে কিন্তু ময়দার পরিমাণটা কম লাগতো। আর যেহেতু আমার ডিমগুলো বড় সাইজের ছিল, তো এখানে দেখো আমি হাফ চা চামচ মতো ভ্যানিলা এসেন্স দিলাম, আবার হ্যান্ডউইচ দিয়ে মিশিয়ে নিলাম। এবারে দেখো আমি ব্যাটারটাকে অর্ধেক করে নিয়েছি, আরেকটি বাটি নিয়েছি, বাটি নিয়ে আমি বাটিতে অর্ধেকটা ব্যাটার ঢেলে দিয়েছি, কেকের ব্যাটার। এবার দেখো আমি এখানে কোকো পাউডার নিচ্ছি। তো অবশ্যই চেষ্টা করবে ভালো ব্র্যান্ডের কোকো পাউডার নেওয়ার জন্য, সেক্ষেত্রে স্বাদটা ভালো আসবে আর কালারটাও সুন্দর আসবে। তো 2 চামচ মতো আমি কোকো পাউডার দিলাম, একদম উঁচু করে 2 চা চামচ কোকো পাউডার দিচ্ছি, দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো এই মুহূর্তে কিন্তু আমার কেকের ব্যাটারটা একটু ঘন হয়ে গেছে। আর কোকো পাউডার যেহেতু তেতো, সেজন্য এখানে আমি 2 চা চামচ চিনি এক্সট্রা ব্যবহার করলাম, যাতে এটা তেতো না লাগে। আর কোকো পাউডার দেওয়ার কারণে কিন্তু একটু ঘনত্বটা বেড়ে গেছে, সেজন্য আমি এখানে 2 টেবিল চামচ লিকুইড দুধ দিলাম, যে দুধটা আমি রেখেছিলাম সেখান থেকে। তো প্রথমে 1 টেবিল চামচ মতো দিলাম, পরে আরও 1 টেবিল চামচ দিয়েছি। তো দেখো আর এতটুকু দুধ বেঁচে আছে। তো এটাই পারফেক্ট হলো, পারফেক্ট ব্যাটার হলো, এর চেয়ে বেশি পাতলা করা যাবে না। তো ফ্রাইং প্যানে আগে একটি মাপ মতো কাগজ কেটে নিয়েছি, বাটার পেপার না থাকলেও সমস্যা নেই, যে রেগুলার কাগজে তোমরা লিখে থাকো বা বাচ্চারা লিখে থাকে ওখান থেকে একটা কাগজ মাপ করে কেটে নিলে হবে। এবারে দেখো আমি প্রথমে সাদা ব্যাটারটা দিয়ে দিলাম, কোকো পাউডার ছাড়া ব্যাটারটা। এবারে আমি দিলাম কোকো পাউডার মেশানো ব্যাটারটা। তো এটা আসলে সেট করার দরকার নেই, এটা নিজে থেকে সেট হয়ে যায়। আর আমার ফ্লোরটা আসলে একদমই সমান নয়, সেজন্য মাঝখান থেকে একটু ইয়ে হয়ে গেছে, এটা কিন্তু পরবর্তীতে ঠিক হয়ে যাবে। তো প্রথমে সাদা দিলাম, আবার কোকো পাউডার মেশানো, আবারও সাদা, আবার কোকো পাউডার মেশানো, এভাবে করে আমি কয়েকটা লেয়ার দিয়ে নিয়েছি অফ ক্যামেরা, সেটা আর দেখাইনি। তো লাস্টের যে দুটো লেয়ার সেটা দেখিয়ে দিচ্ছি। সবার শেষে কিন্তু আমি কোকো পাউডার মেশানো ব্যাটারটা দিব। তো আসলে চামচ দিয়ে দেওয়া উচিত ছিল, আমার কিন্তু একদম ঘেঁটে গেছে। তো দেখো আমি বলেছিলাম যে ডিজাইনটা ঠিক হয়ে যাবে, তো বারবার কয়েকটা লেয়ার পড়ার পরে কিন্তু ডিজাইনটা ঠিক হয়েছে, একবারে গোল শেপ হয়ে গেছে। এবারে একটি কাঠি দিয়ে পছন্দ মতো ডিজাইন করে নিতে পারো। তো আমি চারপাশ থেকে দাগ কেটে নিচ্ছি। আর আগে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি আন্তরিকভাবে দুঃখিত। আসলে জন্মদিন ছিল, যখন কেকটা আমি চুলা থেকে নামালাম সেটা আর ভিডিও করিনি, যেহেতু তাড়াহুড়ো ছিল, সন্ধ্যা হয়ে গেছে। তো এটা যদি চুলে করো, ইন্ডাকশন ওভেনে করো, তাহলে 15 থেকে 20 মিনিট লাগে। আর আমি চুলার পাওয়ারটা দিয়েছিলাম 600, 400 বা 600 বা তোমাদের কম বেশি টাইম লাগতে পারে। আর তোমাদের সুবিধার্থে একটি কথা বলে রাখি, কেক কিন্তু চুলায় তৈরির চেয়ে যদি পানির বাফে তৈরি করো তাহলে সে কেকটা কিন্তু পুড়ে না। অনেক সময় দেখা যায় টাইম এদিক সেদিক হলে কেকটা পুড়ে যায়। যদি
তো কেকটা আসলে চুলা থেকে নামানোর পরে দেখাতে পারিনি, আবারও বলছি আমি আন্তরিকভাবে দুঃখিত। আর আমার এই কেকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও প্লিজ। আর প্রতিদিন এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।